পরপর তিনটি সংখ্যার যোগফল 87 হলে মধ্যবর্তী সংখ্যাটি কত? এখানে একটি সংখ্যা যদি এক্স হয় মধ্যবর্তী সংখ্যাটি, তাহলে এর দুই পাশে দুইটি সংখ্যা হচ্ছে x minus one, x plus one। উভয়কে আমরা যোগফল হিসেবে প্রকাশ করতে হলে তাহলে উভয় পাশে প্লাস দিয়ে এখানে ইকুয়াল 87 লিখতে পারি। তাহলে এখানে এক্স আছে তিনটা, three x, minus one plus one কাটাকাটি যায়, three x equal to 87, x equal to 87 ভাগ থ্রি, এটা কাটাকাটি গিয়ে 29, মানে হচ্ছে 39। এখানে অপশনে 3 নাম্বারটা আছে 29। পরবর্তী অঙ্কে আমাদের two to the power 20 equal to common যাবে, তাহলে plus one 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 common গেলে, এরপরে হচ্ছে যে two to the power 20, one one যোগ করলে এখানে আসবে হচ্ছে four। Two to the power 20 into two to the power whole square মানে হচ্ছে ফোর ইকুয়াল টু, এটা সূচকীয় নিয়মে যোগ হয়ে যাবে 20 plus two equal to 22। এটাই আনসার। প্লিজ ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন।